এই জার্সিটা যেমন আমার রক্তের সাথে মিশে আছে, তেমন সাকিবুল হাসানও আমার মতো ক্রিকেট ভক্তদের আবেগের নাম। তো ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদ দুবাই গিয়েছেন নারী বিশ্বকাপের ম্যাচ দেখার জন্য। ফার্স্ট ম্যাচ সে গ্যালারিতে বসে দেখছেন এবং কি সাংবাদিকেরা যখন তাকে সাকিবুল হাসানের এই বিষয়টা নিয়ে প্রশ্ন করছে তখন কি উত্তর দিছে সে। তো সাংবাদিকের সাথে সে যে উত্তরগুলো দিছে এগুলো শুনে যারা সাকিব ভক্ত আছে কিংবা যারা সাকিবকে পছন্দ করে তারা চায় সাকিব লাস্ট ম্যাচটা অন্তত মিরপুরে শেষ করুক। তো তাদের জন্য মানে খুবই খুশি হইবেন শুই না, কারণ সে বলেছেন যে সে নিজেও চায় মানে সাকিবুল হাসান তার কেরিয়ারের শেষ ম্যাচটা যেন মিরপুরে শেষ করতে পারে এবং কি ভালোভাবে অন্য অন্য দেশে ক্রিকেটাররা যেভাবে শেষ করে এইভাবে যাতে শেষ করতে পারে, সে নিজেও চায় আর কি, ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদ। তো যাই হোক, আপনাদেরকে ভিডিওটা দেখাই আসিফ মাহমুদ কি বলছেন।
জানার কথা যে সাকিবের এই সময় অবসর নেওয়ার বিষয়ে আপনার কোনো বক্তব্য আছে কিনা, অথবা আপনি এটা নিয়ে কি চিন্তা করছেন?
দেখুন, আমাদের একজন খেলোয়াড়কে অবশ্যই আমরা সর্বোচ্চ নিরাপত্তা দিব এবং যে কোনো ধরনের অভিযোগ থাকলে সেটা তো আইনি বিষয় ভিন্ন ভিন্ন সে বিষয়ে আমি কোনো মন্তব্য করতে পারি না। আইন মন্ত্রণালয়ের বিষয়ে একটা স্পষ্টতা দিয়েছে। আমরা সাকিব আল হাসানের নিরাপত্তার কথা ইতিমধ্যে বলেছি এবং সেটা আমরা নিশ্চিত করবো এবং আমিও ব্যক্তিগতভাবে চাই এরকম একজন প্লেয়ার যার দেশের জন্য এত অর্জন রয়েছে, তিনি বাংলাদেশেই তার যেহেতু টেস্ট শেষ করতে চাচ্ছেন, সে ফেয়ারওয়েলটা পাক, এটা আমার আশা থাকবে।
ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদ যে কথাগুলো বললেন তো খুবই ভালো ছিল। সেও একজন এখন চাইলে সে মানে হুট করে যে কিছু করতে পারবে, সে ক্রীড়ামন্ত্রী হইতে পারে, কিন্তু দেশে সবকিছু তারও কিন্তু মাইনে চলতে হইব, না হলে আপনারাই আবার তার উপর আঙ্গুল তুলবেন সে মন্ত্রী হিসাবে ভালো না এন তেন। এখন তারও কিন্তু সেও চাইতেছে দেশের জন্য এত কিছু করছে একজন ক্রিকেটার, সে ভালোভাবে যাতে বিদায়টা নিতে পারে মিরপুরে দেশের মাটিতে, অন্য অন্য দেশের মানুষ মানে অন্য অন্য দেশের ক্রিকেটাররা যেভাবে বিদায় নেয় সেও ব্যক্তিগতভাবে চাইতেছে, সে এটা প্রকাশ করছে এখন। তো যাই হোক, সে দেশের আইন আছে, সবকিছু আছে, সবকিছু যদি সম্ভব হয়ে হয় তাহলে তারা বিসিবি পক্ষ থেকে সবটা দেওয়া হবে সাকিবকে, যাতে মানে শেষ ইচ্ছা ছিল ওইটা যাতে দেশের মাটিতে শেষ করতে পারে। যাই হোক, কথাগুলো শুনে অনেক ভালো লাগছে।